বাংলাদেশ দলকে এবার কড়া নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিল পাকিস্তান। পাকিস্তানের সাবেক ব্যাটার বাসিত আলী চাওয়া, টুর্নামেন্ট খেলতে এসে যেন কোনো দল নিরাপত্তা নিয়ে শঙ্কায় না ভোগে। 2009 সালে লাহোরে শ্রীলঙ্কার টিম বাসের সন্ত্রাসী হামলার পর থেকে ঘরের মাঠেই বহু বছর cricket খেলতে পারেনি পাকিস্তান cricket দল। তবে সেই দুঃসময় পেরিয়ে দলগুলোকে এখন আতিথেয়তা দিতে পারছে পাকিস্তান। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের পর এবার পাকিস্তান সফরে গিয়েছে বাংলাদেশ। তাই বাংলাদেশকে নিয়ে যেন অধিক সতর্ক পাকিস্তান। কিন্তু সেখানে কোন ধরনের নিরাপত্তা পাবে বাংলাদেশ দল? টাইগারদের সফরকে ঘিরে কি কি ব্যবস্থা রেখেছে পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী? এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মিথিলা। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা পূর্ণ সদস্য দলগুলো পাকিস্তান সফর করতে আগ্রহ প্রকাশ করাকে বিবেচনায় নিয়ে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। 29 বছর পর আয়োজনের সুযোগ পাওয়া ইভেন্টটি যেন ভেস্তে না যায় সেদিকে সতর্ক থাকার কথা জানিয়েছেন বাসিত আলী। পাকিস্তানের সাবেক ব্যাটারের চাওয়া, টুর্নামেন্ট খেলতে এসে যেন কোনো দল নিরাপত্তা নিয়ে শঙ্কায় না ভোগে, সেই কাজটা বাংলাদেশ সিরিজ থেকে শুরু করতে পাকিস্তান cricket বোর্ডকে পরামর্শ দিয়েছেন বাসিত। পাকিস্তানের হয়ে 50 ওয়ানডে 19 টেস্ট খেলা ব্যাটার নিজের ইউটিউব চ্যানেলে বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে বাংলাদেশ পর ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের মতো যেসব দল পাকিস্তানে খেলতে আসবে তাদের নিরাপত্তার প্রতি আমাদের অবশ্যই মনোযোগী হতে হবে। আল্লাহ না করুক এসব সফরে কোনো দুর্ঘটনা ঘটলে পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি হবে না। বেলুচিস্তান ও পেশোয়ারে আমাদের সৈন্যরা শহীদ হচ্ছেন, কেন এমনটা ঘটেছে এই উত্তর শুধু সরকার দিতে পারবে, তবে এটা ঠিক হচ্ছে। প্রসঙ্গত, বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার দুই টেস্টের সিরিজটি আগামী 21 আগস্ট শুরু হবে রাওয়ালপিন্ডিতে। এই সিরিজ সহ দলগুলোর ভবিষ্যৎ সফর যেন দেশের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মতো নিরাপত্তা পায় তা নিশ্চিত করতে পিসিবির সভাপতি মহসিন নাকভির প্রতি আহ্বান জানিয়েছেন বাসিত। তিনি বলেছেন, কোন রকমের সামান্য নিরাপত্তাও যেন ভঙ্গ না হয় তা আমাদের অবশ্যই নিশ্চিত করতে হবে। সফরকারী দলগুলো যেন আমাদের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মতো নিরাপত্তা পায়। আমি নিশ্চিত মহসিন নাকভি এ বিষয়ে সতর্ক থাকবেন। অবশ্য ইতিমধ্যে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাবে না বলে জানিয়েছেন পাকিস্তানকে। টুর্নামেন্টটি ফেব্রুয়ারি মার্চে হওয়ার কথা রয়েছে। প্রসঙ্গত, বাংলাদেশ দল পাকিস্তানে পৌঁছানোর পর শান্ত বাহিনীকে ফুল দিয়ে বরণ করা হয়েছে। দেশের অস্থির পরিস্থিতির কারণে টাইগারদের মিরপুর শেরে বাংলা cricket স্টেডিয়ামে অনুশীলনের সুযোগ ছিল না।
পরে পাকিস্তান cricket বোর্ড প্রস্তাব দেয় বাংলাদেশ দল চাইলে আগেভাগেই তাদের দেশে যেতে পারে। পাকিস্তানের সেই প্রস্তাবে সাড়া দিয়ে বাংলাদেশ cricket বোর্ড নির্ধারিত সময়ের 5 দিন আগে সোমবারই দলকে বিমানে তুলে দেয়। বিশ্রাম নিয়ে পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজের প্রস্তুতি সারবেন ক্রিকেটাররা। ইসলামাবাদে ক্রিকেটার, কোচ, কোচিং স্টাফের সদস্য মিলে মোট 18 জনের বহর গেছে। নাজমুল হোসেন শান্তরা সেখান থেকে মঙ্গলবার সকালে লাহোরে পৌঁছান। তবে বাংলাদেশের কয়েকজন ক্রিকেটার এ দলের হয়েই খেলতে আগেই পাকিস্তানে অবস্থান করছেন। খেলা শেষ হলে তারা জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন। এদিকে ঘরের মাঠ মিরপুরের সর্বশেষ 2023 সালে আফগানিস্তানের বিপক্ষে টেস্ট খেলেছেন তাসকিন আহমেদ। কাঁধের চোটের কারণে এরপর আর আদি সংস্করণে খেলা হয়নি বাংলাদেশি পেসারের। পাকিস্তান সিরিজ দিয়ে আবারও সাদা পোশাকে ক্রিকেটে ফিরবেন তিনি। দলের সঙ্গে পাকিস্তান সফরে যাওয়ার আগে তাসকিন জানান, তিনি টেস্টে ফিরতে মুখিয়ে আছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট করে। সাথে সাথে নিয়মিত cricket update ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ।